ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের বর্তমান পরিস্থিতি অবলোকন করলে দেখা যায় যে এক মরণ নেশায় মেতে উঠেছে ইসরায়েল। টানা দশ মাসের আগ্রাসনের ধ্বংস হয়ে গেছে গাজা। একই সাথে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে গোটা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। তবে এবার আর পার পাচ্ছে না ইসরায়েল। রাহুকাল ঘনিয়ে এসেছে নেতানিয়াহুর বাহিনীর। আগামী চব্বিশ ঘন্টা ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ সময় বলে দাবি করেছে ইহুদিবাদী মিডিয়াগুলো। ইসরায়েলি গণমাধ্যমগুলোর অনুমান, ইরান ও হিজবুল্লাহ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েল সরকারের বিরুদ্ধে একযোগে বৃহদায়তন হামলা চালানোর পরিকল্পনা করেছে। দখলদার সরকারের একটি মিডিয়া এগারো আগস্ট রবিবার জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিশ্বাস করে যে হিজবুল্লাহ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আক্রমণ শুরু করবে, তারপর এতে যোগ দেবে ইরান। আরেকটি ইসরায়েলের সংবাদপত্র ঘোষণা করেছে, হিজবুল্লাহ আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালাতে বদ্ধপরিকর। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত আসন্ন আলোচনার প্রেক্ষিতে হিজবুল্লাহ পরিকল্পনা পরিবর্তন করবে না বলেও উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সংবাদপত্রটির প্রতিবেদনে। ইহুদিবাদী মিডিয়ার মতে, দামেস্কে ইরানের কাউন্সিলের ভবনে ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় গত এপ্রিলে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এরপর সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় ইসরায়েলি সরকারকে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান সরকার। আবার হানিয়াকে হত্যার কয়েক ঘন্টা আগে লেবাননের বৈরুতে হিজবুল্লাহ কমান্ডারকেও হত্যা করে ইসরায়েল। এতেই উদ্বেগ আতঙ্ক আরও তীব্র হয়েছে। এইদিকে ইসরায়েলের এক বিশ্লেষক বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলার ভয় ইসরায়েলের দৈনন্দিন জীবনকে ব্যাহত করছে। ইসরায়েলি ইয়েদিও আহারারত পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে তিনি বলেছেন, ইরানের প্রতিশোধমূলক হামলার ভয়ে ইসরায়েলেরা তাদের ঘরেও ঘুমাতে পারছে না। তিনি আরও বলেন, একটি গবেষণায় দেখা গেছে তেল আবিবের চুয়াল্লিশ শতাংশ বাসিন্দা পারস্য উপসাগরের যুদ্ধের সময় তাদের বাড়িতে ঘুমাতে পারেনি। ইসরায়েলি এই বিশ্লেষক এমন সময় এই মন্তব্য করলেন যখন ইরান হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়নে ইরান ও হিজবুল্লাহর হামলা আশঙ্কা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। Rifatul Islam, Sky Views.